আমরা নিচে আসলে আমরা এটিকে প্রাইভেট করতে যাচ্ছি নাকি পাবলিক করতে যাচ্ছি। সো আমি যেহেতু সব
Hello hello. Bike নিয়ে ফেস তো দেখানো যাচ্ছে না, তো পিসি দিয়ে লাইভ হলো, কিন্তু ফোন দিয়ে ওই তোর আছে ই দিয়ে লাইভ হচ্ছে না। পিসি দিয়ে করা যাচ্ছে কিন্তু ফোন দিয়ে হচ্ছে না, ফোন দিয়ে লাইভ হচ্ছে না বুঝলি। ফোন দিয়ে কি কি ফোন দিয়ে কি কি সমস্যা যাচ্ছে বাড়া।
ফোন দিয়ে করতে দিচ্ছে না, কি জানি না কি সমস্যা হলো বুঝলি। ফোন দিয়ে করছে কি চব্বিশ ঘন্টা পরে, হ্যাঁ এ করো তা করো। এই সৌরভ, সৌরভ কোয়ানে তুই, কোয়ানে তুই বেশি কমেন্ট কর দিন আমার ইউটিউবে যে দেখতেন লাইভ আছে নাই, তাহলে যে দেখবার ওর মধ্যে দেখ লাইভ আছে, ওর মধ্যে একটু কমেন্ট টমেন্ট করে কর। এমনি ফেস না দেওয়ালেই সমস্যা নাই কোনো ব্যাগ নেই। আরে এটা অন্তর কি অবস্থা বাড়ি, ভালো আছো? অন্তর কি অবস্থা? সৌরভ কি অবস্থা? সৌরভ কি অবস্থা? হ্যালো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে তোমরা কি সবাই খাওয়া দাওয়া করছো? হ্যাঁ ভাই আমিও ভালো আছি, আমিও ভালো আছি, আমিও ভালো আছি। সৌরভ রাতে কি খাইছো? অন্তর রাতে কি খাইছো? তোমরা রাতে কে কি খাবার খাইছো বলো আমারে।
আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? ভালো মন্দ কি খেয়েছো? না, আমি এখনো খাওয়া দাওয়া করিনি। আচ্ছা, আমার ভয়েস কি ক্লিয়ার? এই বন্ধু, hello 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 hello. আমি এখনো রাতে খাওয়া দাওয়া করিনি, তোমরা কি করিছো তাই বলো। এই Harajit, hello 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 hello. কসি এই লাইভে যুক্ত হ, Talopix. তুই লাইভে যুক্ত একটু কমার সাথে ওই লাইভে কথা বল, কল কাট। কচুরলতি আর কি? এ সৌরভ, তুমি কি কি খাইছো? আর এই যে কি জানো প্রেমময়ী গৌর নিতাই, তুমি কি কি খাইছো রাতে তাই বলো। কলা? শুধু কলা খাইছো তাই? আর কিছু খাওনি? আচ্ছা, এই একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। হ্যালো।
ইরানের নির্জন মরুভূমি। এক পর্যটক পথ হারিয়ে ঘুরতে ঘুরতে এসে পৌঁছায় এক ভাঙা কুঁড়ে ঘরে। ভেতরে ছিল এক দরবেশ, কিন্তু সে মোটেও ভালো মানুষ নয়। রাত নেমে গেছে, আর এই মরুভূমিতে সাহায্যের জন্য চারপাশে কেউ নেই। মেয়েটির সামনে কোনো উপায় ছিল না, বাধ্য হয়েই তাকে সেই দরবেশের সঙ্গেই থাকতে হলো। কিন্তু তারপর যা ঘটল তা ছিল অবিশ্বাস্য। এই ভয়ঙ্কর মরুভূমির রহস্যময় সত্য ঘটনা জানতে চাইলে এখনই লাইক দিন আর সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করুন।
ইরাকের আল নাফুদ মরুভূমি। দুপুরের সূর্য যেন আকাশ থেকে আগুন ঝরাচ্ছে। লিজা, এক বিদেশি পর্যটক, সারা দিন ধরে উটের পিঠে মরুভূমি ঘুরছিল। গরমে শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে, ঠোঁট ফেটে গেছে আর চোখ দুটো ক্লান্তিতে আধো বন্ধ। দূরে যতদূর দৃষ্টি যায় শুধু সোনালি বালুর ঢেউ। বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা নামে তখন মরুভূমি ভয়ঙ্কর রূপ নেয়। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে আসে, সূর্য অস্তমিত হয়ে আকাশ লালচে কমলা রঙে রঙিন হয়। লিজা বুঝতে পারে সে একা, আশেপাশে।
আচ্ছা, ইউটিউবে দুই দিন আগের আপলোড করা ভিডিও লাইভ করলে কোনো সমস্যা? লাইভ করলে কোনো সমস্যা? হ্যাঁ হরজিৎ, বলো কি অবস্থা? কমেন্ট টমেন্ট করো কিছু নাকি?
নিজের ভিডিও নিজে লাইক করলে সমস্যা। হ্যালো, কই আমার কথা শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে না? Hello hello hello, check কর এবার, চেক কর এবার, চেক কর এবার, শোনা যায়? হ্যালো, যাবে না যাবে না যাবে না যাবে না। হ্যালো, তুই তো কমেন্ট কর আগে একটা। আরে নেটওয়ার্ক সমস্যা রে ভাই। Hello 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 hello, how are you? Hello hello, শোনা যায় আমার কথা? এই হরজিৎ, কেমন আছো? হ্যাঁ ভাই ভালো আছি। কি খবর আপনার? আপনি তো ভাই বাংলাদেশের থেকে চলে গেছেন গুজরাট, কোনো।